আজকে দেখাবো ব্ল্যাক কালারের উপর খুবই প্রিমিয়াম এবং এক্সক্লুসিভ কাজের একটা টু পিস জামা এবং ওড়নার সেট, সম্পূর্ণ হাতের কাজ করা। এবং এইখানে আমরা যে কালার কম্বিনেশনগুলো ব্যবহার করেছি সেটা আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর ফুটেছে কাজগুলো। ফুলগুলো দেখলে মনে হচ্ছে যেন রিয়েলিস্টিক একেবারে। আর মিডল পোর্শনটা তো দেখেছেনই, সিম্পল রাখার চেষ্টা করেছি, তাও সিম্পলের উপর গর্জিয়াস মনে হচ্ছে কারণ চুমকির ওয়ার্ক করে দেওয়া আছে। এছাড়া দেখুন নিচের অংশে প্রচুর পরিমাণ কাজ করা আছে। এই কারণে যারা হিজাবি আছেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা বেশ ভালো হবে, কারণ যথেষ্ট পরিমাণ গর্জিয়াস ড্রেসটা। আর যারা নন হিজাবি আছেন তারাও অনেক সুন্দর করে ক্যারি করতে পারবেন। এই ড্রেসের আবার হাতার অংশেও বেশ জায়গা জুড়ে আমরা কিন্তু হাতের কাজটা করে দিয়েছি, দেখতেই পাবেন এখন ভিডিওতেই। দেখুন এটা হলো হাতার কাজ, খুব সুন্দর করে এটা সেট করে নেবেন, ফুল হাতাও করতে পারেন চাইলে। এছাড়া পিঠের অংশেও আমরা অনেকটুকু জায়গা জুড়ে কাজ করে দিয়েছি। এই ধরনের প্রিমিয়াম ড্রেসগুলো আমরা ব্যাক্সি বয়েল কাপড়ে তৈরি করি, 100% কালার গ্যারান্টেড পাবেন। এছাড়া বডি পেয়ে যাবেন 60 পর্যন্ত, লং থাকবে 47-48 পর্যন্ত। এবং যারা হেলদি আছেন তারা কিন্তু খুব সহজেই এই ড্রেসগুলো সেলাই করতে পারেন, যথেষ্ট পরিমাণ কাপড় আছে। দেখুন ফুল লুকটা কতটা সুন্দর লাগছে। ড্রেসটা যেহেতু ব্যাক্সি বয়েল কাপড়ে তৈরি, তাই এই ড্রেসগুলোতে কোনো রকমের ইনার বা আস্তরের কাপড় লাগবে না, নর্মালি সেলাই করে নিতে পারবেন। এছাড়াও এই ড্রেসগুলো আপনারা ড্রাই ওয়াশ করলে একদম আজীবনই কিছু হবে না, রাফ ইউজও করতে পারবেন পরে যখন পুরনো হয়ে যাবে। এখন দেখাবো ওড়নাটা। ওড়নাতে কিন্তু সাইডে ট্যাসেল ওয়ার্ক করে দেওয়া আছে। এছাড়া পার্ল দিয়ে আমরা একটু ডিজাইনটা ইউনিক রাখার চেষ্টা করেছি যাতে সুন্দর লাগে। ড্রেসের ওড়নাটা প্রায় 5 হাত লম্বা, সাইডে আবার এভাবে পাইপিং করে দেওয়া আছে সুতার সাথে ম্যাচিং করে। ড্রেসটার ওড়নাটাই হলো আসল সৌন্দর্য আমার মনে হয়। 5 হাত লম্বা একটা ওড়না, খুব গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে, দুই ধারে এভাবে গর্জিয়াস করে কাজ করা এবং মাঝখানে কাঁথা স্টিচ দিয়ে এভাবে লম্বালম্বিভাবে কাজ করা থাকবে। এই ড্রেসটি যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনশট সহ আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ করে অর্ডার করতে হবে।